হাজার টাকা কারেন্ট বিল বাকি, এদিকে সমিতি এলাও বাড়িতে নড়ে না। আজকে একটা বড় দান মারতে হবে। না, এতে কাজ হবে না, বড় দান মারতে হবে। করাই লাগবে, একটা বড় দান না মারলে আর উপায় নেই।
আয় আয় আয়, ব্যবসা খুব দুরবস্থা আমার। না সারাদিন এই একটা ছাগল বেচছি, আমি কি ছেলেপিলির গালে কি দেবো আমি? ঘুরিস নিয়ে না, র র র র আমার র, আয় রে আয়। না ছাগল পাগল নিয়ে ওখানে।
আরে ভাই আপনি দেখি চলবেন না ভাই।
ওরে ভাই কি দেখো, সারাদিন এই একটা ছাগল পালে আর কি দেখবে ভাই?
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আজকে একটা গরু দিয়ে চালাইতে হবে।
কেন ভাই, আপনার ছাগল আছে না বিক্রি করার মতন আছে?
ছাগল তো আমার নেই, আমি একটা গরুর ব্যাপারই খুঁজছিলাম, আমার এই গরুটা বিক্রি।
বিক্রি করব।
আপনি কি গরু কেনেন ভাই?
না গরু তো সেইভাবে কিনা হয় না ভাই, আমার গরু দানে গনে যদি কিনা যায় তাহলে কিনবো না কেন? তা গরু বিক্রি করবেন?
ভাই আমি গরুটা বিক্রি করব, আপনি কত দেবেন গরুটা দেখেন।
তাহলে আমার ছাগলটা একটু লাইন সাইজ করে আমি দেখছি গরুটা কিরম দামে নেওয়া যায়। ওরে রাখ, দান মনে হয় একটা পাবানি মনে হয়, গরু দুটি করে বাছুর হয় মনে হচ্ছে গরুর। গরু তো দেখি শুনি নিতে হবে। এ তো দুধ লাগবে যে পয়সা দুটো হবে মনে হয়।
হ্যাঁ ভাই গরুটা আপনি ভালো করে দেখেন, দেখে শুনিয়ে নেন।
ভাই আমার তো দেখাশুনো কমপ্লিট, তা দিতে হবেন কত ভাই?
তা ভাই আপনি কয় টাকা দিতে চাচ্ছেন?
না না ভাই, আপনার জিনিস আপনি দাম বলেন ভাই। হ্যাঁ
না ভাই আপনি দাম বলেন ভাই।
না আপনার জিনিস না ভাই, আপনি একটা দাম বলেন তারপরে আমি।
এখন যা গরুর দাম ভাই, আমি 50,000 টাকা চাচ্ছিলাম।
ওরে ভাই আপনারা তো জানেন না ভাই, সারা দেশে যে বন্যা হয়েছে না ভাই, বন্যি তো গরু সব খায়, একদম গরু কিনতে না মানুষ ভাই। আমি অত টাকা দিতে পারবো না ভাই, অল্প টল্প করে হলেই একটু বলো।
না না ভাই, বন্যিতে গরু সব শেষ বিলি তো এখন গরুর দাম বেশি ভাই, এই জন্য 50,000 টাকা চাচ্ছি।
ওরে না ভাই, আমাদের এই কলারোয়ায় শুধু গরুর দাম নেই, আর সব জায়গায় গরুর দাম আছে ভাই। আমরা বাজার ঘাটে ঘুরে আমরা জানি। ওই একটা ছাগল কিনে নিয়েছি 1850 টাকা দেখে নিছে ছাগলটা, তাহলে জিনিসের দাম কি আর আছে ভাই?
আর আমি যেটা পাবো সেইটাই লাভ। তা ভাই আপনি কত দিতে চাচ্ছেন? চল ভাই চল।
আরে ভাই দরা দাম টাম করবো না ভাই, একদম দেবো 15,000 হবে?
হ্যাঁ। না ভাই আপনি 20,000 টাকা দেন ভাই।
না না ওই 15,000 হবে, না হলে আমি আর ছাগল আমি চলে গেলাম ভাই।
ভাই টাকা দেন ভাই, টাকা দেন।
দান মনে হয় কিছু একটা পাইছি, তো টাকার গরু 15,000।
আজকে ছেলেগুলি ভাত খাবেন মনে হইতিস।
ভাই দেন দেন টাকাটা দেন, আমার সময় কম, আমি খুবই ব্যস্ত ভাই, টাকাটা দেন।
আচ্ছা তাহলে এই তো গুনাই আছে ভাই, 15,000 আছে, গুণ আছে।
হ্যাঁ গোনা, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনার গরুটা আপনি বুঝে নেন ভাই, আসেন।
তাহলে
নেন ভাই, গরু আপনার বুঝ করে দিলাম, আমি খুবই ব্যস্ত ভাই, আপনার মতন আপনি নিয়ে যান, আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কোনো অসুবিধা টু?
না ভাই, ভাই কোনো সমস্যা নাই ভাই, আপনি গরু নিয়ে যান ভাই, আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিবে যাই গরুটা আগে তুলি গলি টাকা দিয়ে আসি। তোমার গরু কাছে কি দারে দড়ি খুলতেছি। যাই যাই দ্রুত যাই, দেখ কেটে গেলে যাই। ও চাচা,
কি হয়েছে কি?
গরুর হানে কি কইতেছ ও চাচা?
তো গরু নিয়ে যাব না, গরু কিনলাম তো এক্ষুনি আমি।
গরু খান নিয়ে যাবা? হ্যাঁ বুঝতে পারলাম না তো, গরু খান নিয়ে যাবা?
আরে গরু আমি হাটে নিয়ে যাবো, গরু তো কিনলাম এক্ষুনি, এখানে একজন দাঁড়াইছিল না।
হ্যাঁ কিটা দাঁড়াইছিল? হ্যাঁ গরু খান নিয়ে যাবা, হ্যাঁ কিটা দাঁড়াইছিল নাকি? কার কথা বল?
আরে এক্ষুনি দাঁড়াইছিল, সে লোক বললো আমি খুবই ব্যস্ত, আমি যাচ্ছি ভাই, আপনি গরুটা নিয়ে যান।
ও আমার গরু বেচলেই বা কিটা আর কিনলেই বা কার কাছ থেকে, সেটা তো আমি বুঝতে পারলাম না।
তাহলে কি আমি কি ভুল জায়গায় কি বিপদ হইলো আমার? কেন ভাই গরু কার?
বাড়ি আমার, এই গরু আমার, কিনলি কার কাছ থেকে? হ্যাঁ
এ গরু বললাম সত্যি সত্যি 15,000 টাকাতে কিনিস ভাই। ভাই তাই এ গরু কার ভাই? ওই যে কালো সুটফুট করা বেশি দিলে তাহলে কিটা ভাই?
বুঝতে পারিস তোর, আমি ভালো করে বুঝতে পারিস তুই শালা বাটপার সিটাস, এইভাবে চুরি চালানো করে তুই খাস।
না না ভাই, আমি সত্যি সত্যি আমি ভাই চুরি ছাড়ানো করিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ ওদিকে।
ভাই রে ভাই,
এই সত্যি কথা বল। এই ব্যবসা কতদিন ধরে করিস ভাই?
ভাই সত্যি সত্যি আমি গরু কিনিলাম রে ভাই, আমি আর গরু কিনবো না, আমার ছাগল আমি বাড়ি যাই। আল্লাহ কেন আমি লোক করতে গেলাম
এই ছাগল তোর কি করি রে?
না, সত্যি সত্যি ভাই ছাগল আমি কিনি ভাই,
ছাগল আমার বাড়ি বান্ধা ছাগল তোর নিস রে।
1850 টাকা কিনি ভাই, আমি এটা সত্যি
এই দিকে এই দিকে এই দিকে, এটা ব্যবসা কতদিন ধরে করিস তুই?
সত্যি সত্যি ভাই আমি ছাগল কিনিস রে ভাই, আর মারিস রে ভাই।
এই যা, এই যা।
দিলাম ছাগলের ব্যবসা করি, কেন গরু কিনতে গেলাম?